জরুরি সংবাদ সম্মেলন করে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন যে প্রধান উপদেষ্টার ঘোষণায় জনআকাঙ্ক্ষা পূরণ হয়নি, যে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, অস্পষ্টতা তৈরি হয়েছে, এতে জটিলতা বাড়বে, সুষ্ঠু নির্বাচন না হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিএনপি একটা কঠিন ফাঁদে পড়েছে। মনে হচ্ছে যে বিএনপি সব দাবি পূরণ করা হয়েছে। বাহ্যিক দৃষ্টিতে বিএনপি সব দাবি প্রধান উপদেষ্টা মেনে নিয়েছেন। রাষ্ট্রপতি চুপ্পুর মাধ্যমে অধ্যাদেশ, এনসিপির দাবি একটাও মানা হয়নি, জামাতের দাবি তো একটা মানা হয়েছে, যেমন নোট অফ ডিসেন্ট থাকবে না। বিএনপি পড়েছে এক মাইনকে চিপায়। খেলা যে কোন লেভেলে চলছে যে ইউনূস সরকারকে জনগণ ক্ষমতায় রাখতে বাধ্য হবে, কারণ এই জটিলতায় কোনো নির্বাচন ফেব্রুয়ারিতে সম্ভব নয় এবং সামনে যারা ক্ষমতা আসবে তারা বেকায়দায় পড়বে। যদি বিএনপি এবং জামাত একদম নিখুঁত সিদ্ধান্ত নেয়, প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে জামাত মানবে না, বিএনপিও মানবে না। যদি বিএনপিতে একদিকে খুশির বন্যা যে তাদের দাবি মেনে নেওয়া হয়েছে, একই দিনে জাতীয় নির্বাচন, গণভোট, খুশি আর খুশি। প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছেন সালাউদ্দিন। তাই এখন পর্যন্ত দেখা গেল যে দুই দলেই হতাশ। বাস্তবে এটাই যে উভয়কেই ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে। পুরো প্রক্রিয়াটাই একটা জটিল এবং ধোঁয়াশাপূর্ণ। নতুন একটা সংকট তৈরি হবে বাংলাদেশ। অধ্যাদেশ জারি করেছে কে? চুপ্পু, হাসিনার চুপ্পু, ভারতের চুপ্পু, যে এতদিন রাষ্ট্রপতি হিসেবে সংবিধানের আলোকে অধ্যাদেশ জারি করতেন রাষ্ট্রপতি। এই যে জুলাই সনদ যে অধ্যাদেশ জারি করেছেন, এটা কোন সংবিধান অনুযায়ী? এটা কোনো সংবিধান অনুযায়ী না। যেমন গণভোটের কথা বলছেন, এটা কি আছে সংবিধানে? নাই। রাষ্ট্রপতি এই অধ্যাদেশ জারি করেছে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে, সংবিধানের আলোকে নয়। রাষ্ট্রপতিও কিন্তু এখন জন আকাঙ্ক্ষার ধারক বাহক হয়ে গেলেন। এখন রাষ্ট্রপতি নিজে যদি ওয়াকারের সাথে গোপন বৈঠক করে একটা অধ্যাদেশ জারি করে ইউনূসকে অপসারণ করে, যুক্তি জন আকাঙ্ক্ষা, বাস্তবায়ন সেনাপ্রধান, কিচ্ছু করা থাকবে না। এই রাষ্ট্রপতিকে এই লেজিটিমেসি দিয়েছে ইউনূস জন আকাঙ্ক্ষার ভিত্তিতে, সংবিধানে থাকুক আর না থাকুক, তিনি জন আকাঙ্ক্ষার ভিত্তিতে যে কোনো অধ্যাদেশ জারি করতে পারেন। তার মাধ্যমে জুলাই সনদ জারি করার মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে। এখন জন আকাঙ্ক্ষার নাম দিয়ে ওয়াকারের নির্দেশে যদি কিছু একটা ঘটিয়ে দেয়, রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান অঘটন ঘটাতে পারে। তো এখন পর্যন্ত আমরা দেখছি বিএনপি জামাত উভয় দলই হতাশ, কিছুটা হলেও আঁচ করতে পেরেছে হয়তো। গোলাম পরোয়ার স্পষ্ট করে বলেছেন যে এতে অস্পষ্টতা তৈরি হবে, ধোঁয়াশা তৈরি হবে এবং জুলাই সনদ লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা নিজেই। সালাউদ্দিনের এই বক্তব্য তাৎপর্যপূর্ণ। চারটা প্রশ্নে গণভোট হবে, এখানে একটা অস্পষ্টতা যে গণভোট চারবার হা না সিল মারা লাগবে না একটা, সিল একটাই হ্যাঁ বা না, কিন্তু প্রশ্ন চারটা প্রশ্নে এটা কন্ট্রাডিক্টরি। একদিকে ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে রাজনৈতিক দলগুলো তাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রচারণা চালাতে পারে, বিএনপি যেসব নোট অফ ডিসেন্ট বা যেগুলো আপত্তি ওগুলো অনুযায়ী তারা প্রচার প্রচারণা চালাতে পারবে। নোট অফ ডিসেন্ট উঠিয়ে দেওয়া হয়েছে খ নম্বর প্রশ্নে, উচ্চকক্ষে পিআর আরো পিএসসি সহ যেসব বিষয় ওগুলোতে তো বিএনপির নোট অফ ডিসেন্ট। খ নম্বরে নোট অফ ডিসেন্টের সুযোগ দেওয়া হয়েছে, আবার খ নম্বরে নোট অফ ডিসেন্ট উঠিয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন চারটা কিন্তু ভোট একটা। তো এটা আসলে বিএনপি কি করবে এটি তো বিএনপি বুঝতে পারছে না। আসলে নোট অফ ডিসেন্ট আছে না নাই, খ নম্বর প্রশ্নে নোট অফ ডিসেন্ট নাই। প্রশ্ন মূলত প্রথমটা, বাকিটা হচ্ছে প্রশ্নের পার্ট। তো প্রথমটা থেকে স্পষ্টত বোঝা যায় যে আসলে যদি হ্যাঁ পাশ হয় তাহলে নোট অফ ডিসেন্ট জয় বাংলা শেষ। বিএনপি এখানে কি করবে? আবার বিএনপির দাবি বেশিরভাগ মেনে নেওয়া হয়েছে, মেনে নিলেও আসলে পুরো খেলা এখন ইউনূসের পক্ষে। ইউনূসকে পাঁচ বছর রাখতে হবে, এছাড়া কোনো উপায় আমরা দেখি না। নির্বাচনের কোনো ইচ্ছা এখানে ইউনূসের নেই। জামাতকে আঙ্গুল চুষবে, বিএনপিও জরুরি স্থায়ী কমিটির মিটিং ডেকেছে, জামাতও নির্বাহী পরিষদ মিটিং ডেকেছে। এখন তারা কি আঙ্গুল চুষবে? না, একটা অস্পষ্টতার মধ্যে পড়েছে উভয়।
আরো অনেক প্রশ্ন আছে দেখেন, যেটা খুবই কমপ্লেক্স। একটা গণপরিষদের মতো সংস্কার পরিষদ এরকম একটা গঠনের কথা বলা হয়েছে, এইটার কথাই সালাউদ্দিন বলছেন যে এটা তো জুলাই সনদে ছিল না। তা এক্ষেত্রে কন্ট্রাডিকশন আছে, দেখেন আগে গণভোট হতে হবে, নইলে জাতীয় নির্বাচন উনত্রিশ সালে, এটা তো স্পষ্ট কথা। সালাউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন। সংবিধান সংস্কার পরিষদের নতুন ধারণা ঐকমত্য কমিশন এ নিয়ে আলোচনা হয়নি। সংবিধান সংস্কার পরিষদের নতুন ধারণা, এই জিনিসটাই তো আরেকটা ভেজাল। সংবিধান সংস্কার পরিষদ, একদিকে বলা হয়েছে যে গণভোটের বিধান হা বিজয়ী হলে ওটা মানতে বাধ্য, আবার বলা হয় সংবিধান সংস্কার পরিষদ, এর মানে সংবিধান সংস্কার পরিষদ তো নিজেরা একটা স্বাধীন পরিষদ, তারা সংবিধান সংস্কার করবে। তো সেখানে যদি পূর্বে নির্ধারিত হা ভোট মানতেই হয় তাহলে ওটা আবার সংস্কার পরিষদ হয় কিভাবে? হা ভোট দিয়ে সমাধান করে দিয়েছেন, তাহলে সংবিধান সংস্কার পরিষদ কি করবে তারা? এটা কোনো প্রয়োজনই নেই তাহলে। মানে আসলে জগা খিচুড়ি, জামাত, বিএনপি, এনসিপি কারো মনমতো হয়নি, হবে না, আসলে ইউনূস খেলছেন। তবে আমার আশঙ্কা এটা যে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান মিলিয়ে বিরাট ঘটনা ঘটিয়ে দিতে পারে।